রাইস মিল করবেন বলে সব কিছু করতে পারেন নাকি? রাইস মিল বলে সব কিছু করতে পারেন?
না না, গাছ তো আছেই স্যার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প জল ধরো জল ভরো, সেখানে পুকুর বা জলাশয় বাঁচানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। কিন্তু রাজ্য জুড়ে ধরা পড়ছে উল্টো চিত্র। দিকে দিকে ভরাট হচ্ছে পুকুর, তারপর সেখানে উঠছে বহুতল আবাসন বা ছোটখাটো কারখানা। আর এটা হচ্ছে মূলত শাসক দল তৃণমূল কংগ্রেস নেতাদের মদতে। যেমন ঝাড়গ্রাম জেলার চন্দ্রী তুলসীবনী এলাকার একটি বড় পুকুর ভরাট হচ্ছিল দিনে দুপুরে। এলাকাবাসী স্থানীয় বিডিও ও বিএলও অফিসে বারবার অভিযোগ জানিয়েছেন, এমনকি দুয়ারে সরকার ক্যাম্পেও অভিযোগ জানিয়েছিলেন পুকুর ভরাট নিয়ে, কিন্তু কোনো ফল হয়নি। অবশেষে গ্রামবাসীদের প্রতিবাদে মঙ্গলবার দুপুরে জেলা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের কর্তারা এসে ওই পুকুর ভরাট বন্ধ করিয়ে দেন।
প্রায় মাস তিনেক হয়ে গেল, মাস তিনেক হলো ওই পাশটা হয়েছিল, ওই আপনি দেখুন এই দিক ওই দিকটা হয়েছিল। তারপরে আমরা একটা অবজেকশন দেই বিএলআর অফিসে, বিএলআর অফিস থেকে কোনো আমাদের ছাড়ার সময় দেয়নি। তারপরে আমরা এখানে যে দুয়ারে সরকার বসে ওখানেও একটা অবজেকশন দিয়েছি, তারপর তো কোনো রেসপন্সিবল হয়নি। তারপরে আমরা বন্ধ করার জন্য তো মালিককে পক্ষ এদের ডেকেছে, আমি থাকি না সবসময় বাড়িতে, বাইরে থাকতাম।
ঝাড়গ্রাম চন্দি অঞ্চলের তুলসীবনী মৌজায় খাস জঙ্গল গ্রামে যে বিশাল জলাশয়টি রয়েছে সেটি ব্যক্তিগত মালিকানাধীন। তবে ওই জলাশয় ঘিরে আশেপাশের কয়েকটি গ্রামের বাসিন্দারা নিত্য নৈমিত্তিক কাজকর্ম সারেন। ফলে এই জলাশয় বুজিয়ে দিলে কয়েকশো গ্রামবাসীরা সমস্যায় পড়বেন।
পুকুরটা কারা ভরাট করছে?
আমরা জানি এখানে কারা ভরাট করছে, যাদের জমি যাদের তারাই ভরাট করছে, কি করছে জানি।
স্থানীয়দের দাবি, তৃণমূলের এক স্থানীয় নেতার মদতেই ওই জলাশয়ের মালিক অনেকটা গায়ের জোরে বুঝিয়ে দিচ্ছিলেন। প্রায় 3 মাস ধরে ওই বিশাল জলাশয়ের অনেকটাই ভরাট করে ফেলেছিলেন তারা। যদিও ওই জলাশয়ের মালিক উজ্জ্বল কর দাবি করলেন এটি পুকুর বা জলাশয় নয়, এটি নিচু জমি যেখানে বর্ষার জল জমে গিয়েছে, ফলে এখানে পুকুর ভরাট হচ্ছে না বলেই তার দাবি। তিনি আরও জানিয়েছেন, স্থানীয় পঞ্চায়েতের থেকে যাবতীয় অনুমতি নিয়েই তিনি এখানে কারখানা করছেন।
গ্রামবাসীরা কেউ আসতো না, পায়খানা করার জায়গা ওদের জলাশয় নয়, ভুল বলছে।
এখন আপনাদের দেখিয়ে দিব, চলুন।
গোটাটাই পেয়ে যখন
এখানে সরকারি প্রজেক্ট হয়েছে এরকমও তো
না, কোনো সরকারি প্রজেক্ট এখানে হয়নি। যে ওই পুকুরটাতে হয়েছে, এটা পুরোটা ব্যাংক লোনে করা হয়েছিল।
এটা লোনে
ব্যাংক লোন শোধ করার পর জমির কাগজ বের করেছে,
জমির কাগজ বের করেছে।
এখানে তো জল তো থেকেই গেছে, জলাশয় হিসেবেই তো ধরা হচ্ছে। ওটা
ধরা হচ্ছে, জল থাকে না, এইটাতে জল থাকে, এটা গভীর করা আছে বলে জল থাকে, এটা অগভীর ছিল তাই জল থাকে না। এটা অ্যাকচুয়ালি কাটা ছিল 5 ফুট।
না যে জলাশয় কোনো রকম ভাবে বন্ধ করা যায় না?
জলাশয় বলে তো আমার কাগজে উল্লেখ নেই, তাই আমি জানতাম না। রেকর্ড দেখছি ডাহি,
রেকর্ড ছিল না তাই ডাহি, ওই জন্য জলাশয়টা
জলাশয় হিসাবে কোথাও কোনো উল্লেখও নেই, এখনো ডাহি। এখানে শিল্প করব তার জন্য পঞ্চায়েতের পারমিশন টারমিশন যা করার সব করেছি, দিয়ে পাটটাকে ঠেলে একটু গাড়ি যাওয়ার মতো পার্কিংয়ের রাস্তা বানানো।
পঞ্চায়েত কি পারমিশন দিয়েছে?
হ্যাঁ, এই জায়গার পঞ্চায়েতের পারমিশন আছে,
অপরদিকে ভূমি ও রাজস্ব দপ্তরের আধিকারিক হীরক মণ্ডল অবশ্য অন্য কথা বলছেন। তিনি জানিয়েছেন, বড় জলাশয় বা পুকুর বোঝানো যায় না, তাই তার খবর পেয়ে সে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। এবার জমির সব কাগজপত্র পরীক্ষা করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, আমরা আধিকারিক হিসেবে আমাদের যে দায়িত্ব, খবর পাওয়া মাত্রই আমরা এসেছি। এছাড়া শুধু এটা না, এসে বন্ধ তো করেইছি এবং এটা রেস্টোরেশন যাতে করা যায় সেটা তদন্ত করে দেখি যে কী কাগজপত্র আছে, সেটার ব্যবস্থা তো আমরা করবই। আর অবশ্যই শুধুমাত্র এটা না, আপনারা হয়তো বিগত দিনেও দেখেছেন যে আমাদের ঝাড়গ্রামের প্রশাসন তৎপর আছে, যেখানেই এই ধরনের জলাশয় বোঝানো বা ইলিগাল যদি কোনো কাজ হচ্ছে, মানে জমি জমা সংক্রান্ত, সেখানে তো আমরা অ্যাকশন নিচ্ছি এবং নেব।
নিয়ম বলে নিচু জমিতেও যদি 6 মাসের বেশি জল জমে থাকে তাহলে সেটা বোঝানো যায় না। 5 কাঠার বেশি জমিতে জলাশয় বোঝানো একদমই যায় না। এখানে দুটি নিয়মই লঙ্ঘন করা হচ্ছিল। পাশাপাশি প্রশ্ন উঠছে, পঞ্চায়েত কিভাবে অনুমতি দিল? তবে কি শাসক দলের নেতাদের মদতেই ধাক্কা খাচ্ছে জল ধরো জল ভরো প্রকল্প? ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.